ঋতুমা, ও ঋতুমা, ঋতুমা।
কি করছো দুজনে? ঘুম থেকে উঠে পড়ো, ঘুম থেকে উঠ। বাবা হাত দেবে না, হাতটা দাও। উঠে পড়ো, ঘুম থেকে উঠে পড়ো, দুজনে উঠে পড়ো। বাবার সাথে ঘুমিয়েছো
হুম।
তুমি? আজকে বাবার সাথে ঘুমিয়েছিলে কালকে?
উঠতে পারবে?
উঠে বলো।
হুম।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে রবিবার। ভিডিওটা অনেক সকালেই শুরু করে দিয়েছি, এখন মুড়ি খাচ্ছি। তোমরা সবাই কেমন আছো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আজকে মুড়িতে আছে হচ্ছে চানাচুর, আর সাথে রয়েছে শসা পেঁয়াজ কুচোনো। তো এই দিয়ে আজকে মুড়ি খেয়ে নেব। আর তারপরে দেখো তোমাদের সাথে দেখা করছি বেলায়। আজকে কিন্তু বাপি ঘরে আছে, বাপি এনেছে হচ্ছে চিকেন। আর আগের দিনে রাত্রে রুদ্র এসেছিলো, ও কিন্তু আবার সকালবেলা উঠে একটু ঘরের কাজ করতে গেছে আর কি। আর এখানটা দেখো চিকেন আনা হয়েছে, সাথে চিংড়ি মাছ এনেছে। এখন কিন্তু রান্না করতে করতে 12টা বাজতে যায়, এখনও কিন্তু রান্না বসেনি জানো তো। তাই আজকে মা খুব তাড়াহুড়ো করছে, রেগেও গেছে, কারণ বাপি বেলা করে বাজারে গিয়েছে বলে সেই জন্য। দেখো মা ওখানে চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছে, সাথে কিন্তু মশলাটাও করে নিচ্ছে। আজকে রান্না হবে পালং শাকের তরকারি চিংড়ি মাছে দিয়ে, আর হবে হচ্ছে চিকেন কষা, আর সাথে হবে হচ্ছে আমরা চাটনি। তো এই হচ্ছে রান্নাবান্না। চিকেন কষাটা দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চিকেন কষাটাকে দেখে দূর থেকে দেখো মনে হচ্ছে যেন না মটন কষা। আমার তো হেভি লাগছে, আর টেস্টটাও কিন্তু দারুণ হয়েছিল। তো এখন রুদ্রর আসতে দেরি হবে, কারণ ও একটু গ্যাসের অফিসে গেছে, তো সেই জন্য ওর জন্য মা তুলে রাখছে আর আমরা এখন খেয়ে নিচ্ছি। এখন ওই 1:30 মতো বাজে। আর রুদ্র কিন্তু এসেছিলো সেই 3টে বাজতে, এসে ভাত খেয়েছিল। তাই জন্য ওর ভাতটাকে আগে বেড়ে সরিয়ে রাখা হচ্ছে, তারপরে কিন্তু আমি বাপি আর মা তিনজনে মিলে খেয়ে নেব। আর এখানে দেখো অনেকগুলো শসা কাটা হয়েছে, যেহেতু চিকেন হয়েছে তাই জন্য শসা কাটা হয়েছে। রাত্রিরে হলেও রাত্রিরেও শসা কাটা হয়। গুড ইভিনিং এভরিওয়ান, এখন ওই 5:30 মতো বাজে, আর এখন তো 5টা বাজলেই সন্ধে। দেখো ঋতুর ভিডিও ঋতুই কিন্তু দেখছে ওর বাবার ফোনে। তো দেখো কিভাবে ফোনের দিকে তাকিয়ে আছে, সমানে দেখে যাচ্ছে। তো এই যে ও এখন উঠেছে ঘুম থেকে, আর মা ওদিকে গেছে চা করতে। মা চা করে আনবে। আর ঋতুর একটু সর্দিটা বসে গেছে, তাই জন্য ওকে একটু তুলসী পাতার রস খাওয়ানো হবে, তো সেটাই করতে গেছে আর চা করতে গেছে। তার কোলে কে শুয়েছে? খেলা হচ্ছে, খেলা হচ্ছে। বসে আছো কে? ওই দেখ কি খুশি, কি খুশি।
আদুম বাদুম ঘোড়া দুম সাজে, ঢে ঘগর ঘগর বাজে, বাইরে বাইরে চলো ঢুলি ঢুলি বলে কমলা কুলি। তাই তাই করো, তাই তাই করো, তাই তাই করো, তাই তাই।
তোমরা তো দেখতেই পেলে রিতু কী পরিমাণে খুশি হয়েছে। ওকে যত ওর সাথে খেলবে, কথা বলবে, ও তত আওয়াজ দেবে আর তত পরিমাণে খুশি হয়, হা করে হাসবে। আর এখানটায় দেখো আমি ওকে দাঁড় করিয়ে এরম করছি, ও কিন্তু নিজের ভরেই দাঁড়িয়ে আছে, শুধু হাত দুটো ধরে আছি। আর ও কিন্তু খুবই পরিমাণে মানে চিৎকার করছিল তখন, মানে এত আনন্দ হয়েছে। আর এরকমভাবে দাঁড় করালে ও তো লাফানোর চেষ্টা করে এখন থেকেই। এখানটা দেখো বসিয়ে দিয়েছি ধরে, তো এই যে বসে মানে বসে বসেও দেখতে চায়, খালি শোয়ালেই কান্না করবে, হয় ঘুরবে নয় বসবে নয় দাঁড়াবে, এই হচ্ছে ওর কাজ। যদি একবার শুইয়ে দেওয়া হয় তো ব্যাস তখনই চিৎকার করতে শুরু করে দেবে। তো এই যে এখানে এখন খেলা করছে, আর ওদিকে কিন্তু ওর বাবা আছে। তো ওর বাবা আবার রাত্রিবেলা খেয়ে দিয়ে চলে গেছিলো, কারণ পরের দিনে সকালে কাজে যেতে দেরি হয়ে যায়, ও থাকে, ওকে নিয়ে করতে করতে ওর দেরি হয়ে যায়, তাই জন্য আগের দিনে রাত্রিরেই চলে গিয়েছিলো আর কি। তো এখানটা দেখো, তো আমি ওকে একটু আদর করে দিচ্ছি, মানে সব সময় তো এরকমটা করতেই থাকি। তো যাই হোক, তারপরে ও কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিল। মা আবার সকালে চিকেনটা ভালো করে গরম করে এনেছে আর সাথে রুটি করে এনেছে। তো আমরা সবাই মিলে এখন রুটি চিকেন খেয়ে নেবো। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ কালকে বাপি সকালে কাজে যাবে তাই জন্য, আর ও তো রুদ্র তো খেয়ে চলে যাবে, সো সেই জন্যই আর কি। তো এখন আবার ভাত খুব প্রিয় হয়েছে, তাই জন্য আবার ভাত খাচ্ছি। তো তারপরে আবার তোমাদের সাথে দেখা করব পরের দিনে সকালে, মানে হচ্ছে সোমবার দিন সকালে। আজকের মতো টাটা।
এটার কি অবস্থা? হ্যাঁ, শীতকালে কি করছিস? I sweater পর, চ সোয়েটার পরাবো।
Good morning everyone. তো তোমরা তো দেখলে যে জামাটা পরেছিল ওটা, ও কিন্তু সোয়েটারটা পরেছিল, যেই সোয়েটারটা এখন পরাচ্ছি কালকে কিন্তু পরেছিল। ওর এত পরিমাণে ঘাম দিয়েছে খুলে দিতে বাধ্য হয়েছিলাম। তো রাত্রিরে এমনিই ছিল, তো এমনিই শুয়েছিল আর কি, এমনি গায়ে চাপা দিয়ে। আর এখন দেখো সকালবেলা খুবই ঠান্ডা, তাই জন্য ওকে একটু ভালো করে সোয়েটার টোয়েটার পরিয়ে দিলাম, প্যান্ট পরিয়ে দিলাম। তো এরপরে ওকে বাইরে নিয়ে বেরোবো আর কি, কারণ সকালবেলা ঠান্ডাটা না লাগানোই ভালো। কারণ এখন দেখছি রাত্রির দিকটা অতটা ঠান্ডা না থাকলেও সকালটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঠান্ডা লাগে, আর আমারও তো খুবই ঠান্ডা লাগে।
এই দে, এই দে, এই দে, এই দে।
আমার কিন্তু এখনও দাঁত মাজা হয়নি, কিচ্ছু হয়নি, এখন ওই 8টা মতো বাজতে যায়। আর মা কিন্তু এখানে এখন পুজো করছে, তো পুজো করছে আর বাইরেটায় পুজো করছে এখন। আর আমি দেখো ওকে নিয়ে এখানটা এখন ঘুরছি, আর ওকে নিয়ে না ঘুরলে এমনি রেখে দিলে খুবই চিৎকার করছে, চেঁচামেচি করছে, তো তাই জন্য ওকে নিয়ে একটু ঘুরতে হচ্ছে। আর ওকে নিয়ে মা যখন ওকে নেবে তখন আমি আবার ব্রাশ করব, আর ওর যে বোতলটায় দুধ খায় সেটা ভালো করে ধুয়ে নেব। তো এটাই হচ্ছে সকালের কাজ আমার এখন। আর এই যে দেখো ওকে করে নিচ্ছি, আর এরকম করে ভুলিয়ে ভালিয়ে রাখতে হচ্ছে, নাহলে কিন্তু কান্না শুরু করে দিচ্ছে। আর এই যে দেখো মা চলে এসছে, এবারে মা প্রসাদগুলো নামিয়ে নেবে, তারপরে কিন্তু ওকে কোলে নেবে, তারপরে কিন্তু আবার চা করবে, আর ওর জন্য মিছরি জল করবে। তো এই তো, আর মিছরি জলটা কিন্তু আমরা গরম করে খাওয়াই, মানে গরম জলে মিছরিটাকে ভালো করে ফুটিয়ে নিই, তারপরে কিন্তু হালকা হালকা ঠান্ডা হয়ে এলে তখন কিন্তু ওকে খাইয়ে দেওয়া হয়। আর ওকে দেখলেই তো তোমরা মায়ের কাছে দিয়ে দিলাম, মা এখন ওদিক রান্নাঘরে নিয়ে গেছে, ওকে কোলে করে নিয়েই কাজ করে, কি করে করে আমি জানি না, আমি তো ওকে কোলে নিয়ে কিছুই করতে পারি না। আর এখানটা দেখো আমি চুলটা খুলে নিলাম আর জানলাগুলো খুলে দিলাম, বিছানা কোনো গোছানো হয়নি, চা খেয়ে নিই তারপরে বিছানা গোছাবো। তারপরে এখানটা দেখো বিছানা টিছানা গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানটায় মা এখন চা করে এনেছে আর ওর জলও করে এনেছে, ওকে জল খাইয়ে দেবে, আর আমরা সব মানে দুজনে মিলে চা খেয়ে নেব। তারপরে দেখো এখানে ফুলকপির তরকারি রুটি করা হয়েছিল, তো চারটেই রুটি করেছিলাম আজকে, কারণ মায়ের হাত কেটে গেছে, মা আটা মাখতে পারেনি, আমি এমন আটা মেখেছি চারখানাই রুটি হয়েছে। তো শুধুমাত্র জামাইবাবুর জন্য রুটি হয়েছে, তো জামাইবাবু রুটি খেয়েছে। আর এখন দেখো আমরা দুজনে মিলে মুড়ি খেয়ে নিচ্ছি। আর ও দেখো কীভাবে মায়ের কোলে বসে আছে, যখনই আমরা খাই না কেন, সকাল হোক সন্ধ্যা হোক বিকাল হোক রাত্রির হোক, ও কিন্তু ঠিক ওইভাবে বসে বসে দেখবে আমরা খাবো। তো মানে এরকমটা এখন খুব শিখেছে জানো তো। তারপরে তোমাদের সাথে দেখা করছি এখন একেবারে দুপুরবেলা খাওয়ার সময়। আজকে রান্না হয়েছে, কালকে যে পালং শাক হয়েছিল সেখান থেকে মা একটু বাঁচিয়ে রেখেছিল আজকের জন্য। আজকে কিন্তু মাছ নেবে বলেছিল, আমি বললাম দুদিন ধরে মাছ মাংস বেশ ভালোই খাওয়া হয়েছে, সেজন্য আজকে আর মাছ নিতে হবে না, ডিম করো। তো তাই জন্য ডিম দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি করেছে, সাথে করেছে হচ্ছে মূলোর শাক ভাজা, মূলোর সাথে যে শাকটা থাকে সেই শাকটা ভাজা করেছে, আর মূলো বেগুন দিয়ে তরকারি করেছে পালং শাকের, এক আটি পালং শাক রেখে দিয়েছিল সেই। তো আজকে দুরকম শাক খাবো, আর সাথে খাবো হচ্ছে ডিম দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। এটাই কিন্তু আবার রাত্রিরের খাবার আছে। তো আজকে একেবারেই সব রান্নাবান্না করে নেওয়া হয়েছে। তো চলো এখন আমরা সবাই বলতে গেলে আমি আর মা ভাত খাবো, কারণ জামাইবাবু ইদানিং ভাত খাওয়া ছেড়ে দিয়েছে বলতে পারো, মানে শীতকালে ভাত খেতে চায় না, সেই রাত্রিরে যদি ঘরে থাকে তখনই খায়, আর সকালের দিকটা ভাত খায় না। তো এই যে রুটি খেয়ে কাজে যায়। আর আমরা দেখো এখানে এখন ভাত খেয়ে নিচ্ছি। তো প্রথমেই শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, তারপরে কিন্তু শাকের চচ্চড়িটা দিয়ে এখন খেয়ে নেব, আর তারপরে কিন্তু খাবো হচ্ছে লাস্টে ডিমটা দিয়ে।
আর আজকে ভাত খাওয়ার পর থেকেই কি জানি মনে হচ্ছে যে ফুচকা খাবো ফুচকা খাবো, কিন্তু ফুচকার আশায় বসেছিলাম সেই বিকাল ভোর ধরে, কিন্তু ফুচকা আর আসেনি, তাই ভীষণই মনটা খারাপ হয়ে গিয়েছিলো আমার। তো দেখি কবে ফুচকা আসে। আসলে পাড়ার ভিতরে তো যখন তখন ফুচকা আসে না, আর আগে তো তোমরা দেখতে কী পরিমাণে ফুচকা খেতাম, তো সেটা আর খেতে পারছি না এখন, যেহেতু এখানে আসে না বলে। আর সন্ধ্যাবেলা দেখো এখন রাইয়ের সাথে খেলছি, রাই কিন্তু খুব এনজয় করছে। আর তারপরে এখন ডিনার করে নিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে।